Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikary, teacher of energy science and spiritual trainer. আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালোই আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, দারুণ আছি। আজকে আরেকটি নতুন টপিক নিয়ে আলোচনা করব, যেটা আমাদের যারা স্পিরিচুয়াল ব্যক্তিরা আছেন, যারা নতুন নতুন স্পিরিচুয়ালিটিতে আসছেন, তারা অনেক কিছুতে তাদের ডাউট থাকে, ঠিক আছে? তো সেই ডাউট ক্লিয়ার করার জন্য যখন অ্যাকচুয়ালি আমাদের মনে যখন কোনো কিছু আমরা করি, যদি ক্লিয়ারেন্স না থাকে, তাহলে যখন ডাউট সৃষ্টি হয় তখন আমাদের মনে একটা সেই কাজটা করার মতো সেই রকমভাবে মনের ফোর্স থাকে না, যে করছি তো সেটা কি ঠিক হবে আদেও। তো এরকম বহু ভিডিও আমি নিয়ে এসেছি বিগিনার্সদের জন্য। সত্যিই যারা প্রথম প্রথম এই স্পিরিচুয়ালিটিতে আসতে চাইছেন, ধ্যান মেডিটেশন করছেন, ঠিকভাবে হয়তো গাইডলাইন্স পাচ্ছেন না। অনেকেই আছেন ভালোভাবে গাইডলাইন্স পান, কিন্তু যারা বাড়িতে শুরু করতে চাইছেন সেইভাবে গাইডলাইন পাচ্ছেন না। তো সেরকম অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আজকে ঠিক সেরকমই একটা ভিডিও নিয়ে আমি আলোচনা করব, মন্ত্র চ্যান্টিং নিয়ে। যেমন কোনো ভালো কিছু সময় আসে, যেরকম এখন দুর্গাপূজা, নবরাত্রি চলছে, দুর্গাপূজা, এই সময় অনেক মানুষ কিন্তু মন্ত্র চ্যান্টিং করবেন। সবাই যে গুরু দীক্ষা নিয়েছেন এমন কোনো কথা নেই, কেউ বাড়িতে বসেই এই মন্ত্র চ্যান্টিং করবেন, বা যারা ইচ্ছে করছে যে আমরা গুরু দীক্ষা নিয়ে ধীরে ধীরে এগোবো, কিন্তু গুরুর সঙ্গে সেইভাবে হয়তো যোগাযোগ করতে পারছেন না, বা ওনার গুরু হয়তো বিজি আছেন ভীষণ, এরকম হতে পারে। বা এরকমও হয় দীক্ষা নিয়ে চলে এসেছেন, যা কিছু একটু শিখে চলে এসেছেন, সেইভাবে গুরুর সঙ্গে আর সাক্ষাৎকার হয় না, খুব কম হয়। তো সেই রকম মানুষরা কিন্তু অনেক প্রবলেমে পড়ে যান যে আমি যে কাজটা করছি সেটা কি ঠিক হচ্ছে, একটু যদি কেউ গাইডলাইন করে দিতেন তাহলে ভালো হতো। ঠিক সেই জন্যেই আমার এই সমস্ত ভিডিও। তো আমরা যখনই জন্মাষ্টমী আসে, শ্রাবণ মাস আসে, তারপরে আমাদের শিবরাত্রি আসে, আমরা যখন দুর্গাপূজা এখন আসছে, দিওয়ালি আসে, তো তখন কি হয়, আমরা অনেক অনেক মন্ত্র চ্যান্টিং করার কথা ভাবি। কোন মন্ত্র চ্যান্টিং করব এটা নিয়ে আমাদের মনে একটা ডাউট থাকে, কিভাবে চ্যান্টিং করব সেটা নিয়েও আমাদের মনে ডাউট থাকে। আজকের যে আলোচনাটা হলো সেটা হলো আমরা মন্ত্র চ্যান্টিং তো করি, কিন্তু কিভাবে চ্যান্টিং করব এবং কিভাবে চ্যান্টিং করলে কোন রেজাল্ট আসে সেই আলোচনা আজকে আমার ভিডিওতে আমি করব। তার আগে এটুকু বলতে চাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, তাদের অনেক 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 ধন্যবাদ জানাই। আমি জানি আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। আর যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, আমি বলবো না আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমি জানি আপনারা ইন্টেলিজেন্ট, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, এটা আমার বিশ্বাস। কারণ সাবস্ক্রাইব না করলে, অল নোটিফিকেশন না অন করলে তাহলে কিন্তু আমার পুরো ভিডিওগুলো আপনারা পাবেন না। বেল আইকনে ক্লিক করতে হবে, তাহলে কি হবে, আমি যখন যখন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব করলে পুরো অল ভিডিওস আপনার কাছে চলে আসবে। আমার এই চ্যানেলে প্রায় 600-র বেশি ভিডিও দেওয়া আছে। স্পিরিচুয়ালিটির ওপর আছে, এনএলপির ওপর আছে, মাইন্ড রিডিংয়ের ওপর আছে, রেকির ওপর আছে, অ্যাঞ্জেলসের ওপর আছে, বিভিন্ন বিভিন্ন বহু ভিডিও এখানে আছে, নলেজেবল ভিডিও আপনারা দেখতে পারেন স্ক্রল করে। তো আমি জানি আপনারা আমার পাশে আছেন, সেই জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই যে এখন মহালয়ার পরের দিন থেকে শুরু হয়ে গেছে নবরাত্রি, নবরাত্রি চলছে এখন, ভীষণ খুশি, আমাদের এনার্জি এখন বহু হাই চলছে, দেবীপক্ষ চলে আসছে ধীরে ধীরে আমাদের মায়ের পুজো। তো মন্ত্র চান্টিং আমরা কিভাবে করব, তবে কিভাবে করব কিন্তু বলাটা ভুল। শুধু আজকে আমি বলবো মন্ত্র কিভাবে চ্যান্টিং করা যায় অটোমেটিক্যালি, এগুলো নিজেরা করা যায় না। কারণ এই যে মন্ত্রগুলো আমি বলবো, মন্ত্রর প্রসেসগুলো বলবো, এগুলো নিজের থেকে করা যায় না, এগুলো সময় সাপেক্ষে হয়, পরস্পর স্টেপ বাই স্টেপ হয়। আমরা চাইলেই কিন্তু এইভাবে মন্ত্র চ্যান্টিং করতে পারবো না, কারণ এগুলো করতে গেলে ধীরে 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 আমাদের আগে বাড়তে হবে, স্টেপ বাই স্টেপ। যেমন আমরা প্রথমে যখন মন্ত্র চ্যান্টিং করব, যে কোনো মন্ত্র চ্যান্টিং আমরা কিভাবে করি, জোরে জোরে মন্ত্র চ্যান্টিং করি। ফর এক্সাম্পল ধরি ওম নমঃ শিবায় মন্ত্র আমরা চ্যান্টিং করব, তো আমরা কি করি, একটা ভালো জায়গায় বসে নিই, বসার পরে আমরা কিভাবে চ্যান্টিং করি, ওম নমঃ শিবায়, এইভাবে আমরা মন্ত্র চ্যান্টিং করি। তা নাহলে কী হবে, আমাদের ডিস্টার্ব আসবে। আমরা যদি জোরে জোরে মন্ত্রটা চ্যান্টিং করি তাহলে মন্ত্রটা আমাদের কানের মধ্যে সাউন্ড যাচ্ছে এবং সেখান থেকে ব্রেনে যাচ্ছে, আমরা এখানে ধ্যান দিতে পারবো। সেই জন্য আমরা প্রত্যেকেই কিন্তু জোরে জোরে মন্ত্র চ্যান্টিং করি। যখন এই জোরে জোরে মন্ত্র চ্যান্টিং করি তখন আমাদের স্থূল শরীর যেটা আছে সেই স্থূল শরীরটা একাগ্র চিত্র পায় এবং মন্ত্রে ধ্যান আসে। কিন্তু এই মন্ত্রের যে ফল আমরা পাই তার চেয়ে বহুগুণ ফল আমরা পাবো আমরা মধ্যমায় গেলে। যেরকম প্রথমত বলে রাখি আমি, 4 প্রকারভাবে মন্ত্র আমরা চ্যান্টিং করতে পারি। 4 প্রকার, একটা মন্ত্রকে আমরা 4 প্রকারভাবে চ্যান্টিং করতে পারি, তবে নিজের ইচ্ছেই নয়, এগুলো অটোমেটিক্যালি হবে। প্রথম মন্ত্র চ্যান্টিং যেটা হয় সেটাকে বৈখরি বলা হয়। এই বৈখরি হচ্ছে জোরে জোরে মন্ত্র উচ্চারণ। আমি বললাম ওম নমঃ শিবায়, ঠিক যে কোনো মন্ত্রকে যখন আমরা জোরে জোরে চ্যান্টিং করি তখন একে বলা হয় বৈখরি। এই বৈখরি যখন আমরা করি তখন আমাদের এই স্থূল শরীরটা ব্যালেন্স হয়, মন অন্য জায়গায় যায় না, স্থূল শরীর ব্যালেন্স হয়। যদি আমরা মনে মনে করি তাহলে আমাদের মন অনেক জায়গায় চলে যাবে, তো ঠিক মন ছটফট করবে, আমরা ঠিক করে করতে পারবো না। সেই জন্যে প্রথম প্রথম গুরুরা বলেন জোরে জোরে মন্ত্র চান্টিং করো এবং টান দিয়ে করো, তাতে করে এনার্জিটা হাই উঠবে। এরপরে আসছে মধ্যমা। মধ্যমা মানে হচ্ছে যেই মন্ত্র চান্টিং মনে মনে চলে। তো এই মনে মনে মন্ত্র চান্টিং চলে আমাদের মন হচ্ছে ভীষণ ছটপট করে। আমরা এখন একটা চিন্তা করছি, এক সেকেন্ডের মধ্যেই আবার অন্য চিন্তা করি। তো বুঝতেই পারছেন, এই যে ওম নমঃ শিবায়, এটা যখন আমরা চোখ বন্ধ করে মনে মনে করব, তখন আমাদের মনে শুধু ওম নমঃ শিবায় নয়, অন্য কিছুও চলতে পারে। কিন্তু আগে সেই লেভেলে আসতে হবে যে মনে মনে করার মতো সেই অবস্থা স্পিরিচুয়ালিটিতে আপনার এসেছে কি না। তখন অটোমেটিক্যালি আপনি মনে মনে মন্ত্র চান্টিং করার ক্ষমতা আপনার আসবে। প্রথমে কিন্তু জোরে জোরে মন্ত্র চান্টিং করে প্র্যাকটিস করতে হবে প্রায় বহুদিন, ধরে নিন 1 বছর কম করে জোরে জোরে মন্ত্র চান্টিং করতে হবে, করে করে প্র্যাকটিস করতে হবে। এরপরে যখন মধ্যমায় আসবে তখন দেখবেন ধীরে ধীরে, তবে হ্যাঁ এখানে বলতে পারি কনসেন্ট্রেশন যদি আপনাদের ঠিক থাকে তাহলে মোটামুটি 6 মাস 7 মাসের পর থেকে আপনারা মনে মনে চ্যান্টিং করতে পারবেন। তবে আমার মনে হয় 1 বছর পর থেকে এটা খুব ভালো হয়। আবার অনেকের এরও বেশি সময় লেগে যায়, অনেকের তো সারা জীবনই সময় লেগে যায়, মনে মনে কিন্তু মন্ত্র চ্যান্টিং করতে পারে না, কারণ আমাদের মন ভীষণ ছটপটে হয়, তাই না, বান্দর জैसे। তো মধ্যমা হচ্ছে মনে মনে মন্ত্র চ্যান্টিং চলে, যেটা মুখ দিয়ে আর বের করতে হয় না, অটোমেটিক মনে মনেই সেই মন্ত্র চলবে। এক জায়গায় বসে ধ্যান মুদ্রায় বসে আমরা মনে মনে মন্ত্র চ্যান্টিং করব। কিন্তু ওই যে বললাম, তার জন্যে সেই ক্যাপাসিটিটা আগে নিজের মধ্যে আনতে হবে। এটা যারা আজকে শুরু করবেন বলে ভাবছেন তারা কিন্তু পারবেন না, তাদেরকে প্রথম জোরে জোরে মন্ত্র চ্যান্টিং করে প্র্যাকটিস করতে হবে। তারপর অনেক পরে যখন practice and practice more than practice, তো মেকস এ ম্যান পারফেক্ট, তারপরে আসবে সেই মধ্যমায়, যখন মন আর এদিক ওদিক হবে না, মন শান্ত হয়ে যাবে এবং সেই মন্ত্র মনে মনে চ্যান্টিং করা যাবে। তো বৈখরির থেকে মধ্যমার মন্ত্র চ্যান্টিং অনেকটা আরও বেশি ফল দেয়। এরপরে যেটা আছে পশ্যন্তি। এই মন্ত্র আবার না বলে বলে করা যায়, না মনে মনে করা যায়। তাহলে কিভাবে করা যায়? এই মন্ত্র যখন হয়, যখন পশ্যন্তি অবস্থায় আমরা আসি, তখন মন্ত্র শুধু দেখতে পাওয়া যায়, চোখ বন্ধ করে সেই মন্ত্র শুধু আমরা দেখতে পাই, না পড়তে হয়, না জোরে জোরে বলতে হয়, না মনে মনে বলতে হয়, সেই মন্ত্র শুধু দেখা যায়। এটাই আমাদের যে আমাদের থার্ড আই আছে, থার্ড আই দিয়ে সেই মন্ত্রকে দেখা যায়, অটোমেটিক্যালি এগুলো হবে। এগুলো জোর করলে কিন্তু হবে না, এগুলো জোর করলে হিতে বিপরীত হয়ে যায়। এই যে স্টেপ বাই স্টেপ মন্ত্রের কথা আমি বলছি, এগুলো কিন্তু অটোমেটিক্যালি হবে। যে সাধক বা সাধিকারা বহুদিন মন্ত্র চ্যান্টিং স্পিরিচুয়ালিটিতে আছেন, বহু কিছু প্র্যাকটিস করেছেন, এমনকি ব্রহ্ম মুহূর্তে উঠেছেন, নিজেকে শুদ্ধ আচরণে রেখেছেন, প্রচুর পরিশ্রম করলে তখন এই জিনিসগুলো অটোমেটিক্যালি চলে আসবে, অনেকটা কম সময় কিন্তু আসবে তখন। তো এই মন্ত্রগুলো শুধু দেখা যাবে চোখের সামনে। হ্যাঁ, যেমন কেউ যদি দুর্গা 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 বলতে থাকে, তখন তার সেই মন্ত্রটা শুধু দেখাই যাবে, লেখাটা দেখা যাবে, সেটা মুখে বলতেও হবে না, মনে মনে পড়তেও হবে না। এই পশ্যন্তি বৈখরীর চেয়ে, মধ্যমার চেয়ে আরও অনেক হাই লেভেলে, অনেক ভালো রেজাল্ট এতে পাওয়া যায়। তখন সাধক বা সাধিকা অনেকটা হায়ার লেভেলে, হায়ার ডাইমেনশানে উঠে যান। প্রায় 5Dতে তো থাকেই, 5D থেকে আরও এগিয়ে যায়। এরপরে লাস্ট আসছে পরা। এই পরা যখন মন্ত্র চ্যান্টিং করা হয় তখন সূক্ষ্ম শরীরে এই মন্ত্র থাকে, না চ্যান্টিং করা হয়, না একে মনে মনে বলা হয়, না ভিজুয়ালাইজেশন করা হয়, কোনোটাই, এই তিনটের কোনোটাই হয় না। তাহলে কি হয় এই পরা মন্ত্র চ্যান্টিং করতে গেলে? পরামন্ত্র পরাভাবে, পরামন্ত্র নয়, পরাভাবে যখন আমরা মন্ত্র চ্যান্টিং করব তখন কি হয়, আমাদের শরীরের যতগুলো রোমকূপ আছে সেই প্রতিটা রোমকূপ দিয়ে এই মন্ত্র চ্যান্টিং হয়। আমাদের মাথা থেকে পায়ের নখের মানে আগা পর্যন্ত যতগুলো রোমকূপ আছে, তখন সাধক বা সাধিকা ফিল করেন প্রত্যেকটা রোমকূপ দিয়ে মন্ত্র বেরোচ্ছে। যদি আমরা ওম নমঃ শিবায় যে মন্ত্রটা, এটা প্রতিটা রোমকূপ দিয়ে বেরোচ্ছে, ওম নমঃ শিবায় ধ্বনিত হচ্ছে, সেটা সাধক বা সাধিকা ফিল করতে পারে পুরো যেন একদম রোমকূপ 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 দিয়ে, প্রতিটা রোমকূপ দিয়ে ওম নমঃ শিবায় বা দুর্গে দুর্গে যে কোনো মন্ত্র আপনি চ্যান্টিং করছেন, সেই পরাতে যখন আপনি উঠবেন তখন প্রতিটা রোমকূপ দিয়ে সেই মন্ত্র বার হবে, ধ্বনি হবে। সেটা শুধু ফিল করতে হয় সূক্ষ্ম শরীর দিয়ে। তো এটা এই সাধক সাধিকারা যখন এইটা ফিল করে, এরকম ফিল করে, তখন তো অনেক হায়ার লেভেলে তারা উঠে যান। আর এটা রিয়েলি হয়, যারা প্র্যাকটিস করেন তারা নিশ্চয়ই জানেন। কারোর সঙ্গে তো কারোর সঙ্গে এরকম হয়েছে, যারা অনেক দিন আছেন স্পিরিচুয়ালিটিতে তারা নিশ্চয়ই বুঝতে পারছেন, কিন্তু যারা বিগিনার্স তারা জোর করলেও কিন্তু এটা হবে না। Practice and practice, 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 more than practice.
বহু প্র্যাকটিসের পরে কিন্তু এটা আসে। আর জানেন কি, যখন পরাভাবে মন্ত্র চাইন্টিং করা হয় তখন একবার চ্যান্টিংয়ে কোটি মন্ত্র চ্যান্টিংয়ের ফল মেলে। কারণ আমাদের শরীরে রোমকূপ কত আছে, একবার মন্ত্র চাইন্টিং হওয়া মানে ধ্বনি হচ্ছে প্রতিটা রোমকূপ দিয়ে। তাহলে একবার মন্ত্র চ্যান্টিংয়ে কোটি মন্ত্রের ফল মেলে। তাহলে বুঝতে পারছেন, মন্ত্র তো আমরা চ্যান্টিং করি, কিন্তু মন্ত্রে কত রকমভাবে চ্যান্টিং করা যায়। যেরকম শ্বাসো শ্বাসমে যে মন্ত্র চ্যান্টিং করা হয় তাকে অজপা জপ বলে। যেমন হরে কৃষ্ণ যদি চ্যান্টিং করা যায় তাহলে শ্বাসো শ্বাসমে, শ্বাস নেওয়ার সময় হরে, ছাড়ার সময় কৃষ্ণ। এইভাবে শুধু মনে মনে, এটা আবার জোরে বলাও যায় না, সেটা মনে মনে হবে। হরে কৃষ্ণ, এটা আমি জোরে বললাম, এটা মনে মনে হবে। শ্বাসো শ্বাসমে জপ যেটা, সেটা হচ্ছে অজপা জপ বলা হয়। তো মন্ত্র চ্যান্টিংয়েরও অনেক প্রসেস আছে। তাহলে আজকে যে মন্ত্রটি আমি, মন্ত্রের কথা আমি বললাম, এই হচ্ছে মন্ত্র চ্যান্টিংয়ের যে চ্যান্টিং করা হয় সেটা 4 প্রকার হিসাবে। প্রথম হচ্ছে বৈখরি, যেটা জোরে জোরে বলা হয়। তারপরে আসছে মধ্যমা, যেটা মনে মনে চলে। তারপর হচ্ছে প্রশান্তি, সেটা দেখতে পাওয়া যায়, মন্ত্র ভিজুয়ালাইজেশন করা যায়। আর পরা, যেটা হচ্ছে সূক্ষ্ম শরীরে শুধু রোম রোম দিয়ে ফিল করতে হয়। তো সাধক সাধিকা তখন বহু অনেক হাই লেভেলে উঠে যায়, হাই লেভেলে, বহু হাই লেভেলে উঠে যান। তাহলে এই যে 4 প্রকারের মন্ত্র চ্যান্টিং করা যায়, এটা আবারও বলছি, জোর করে হয় না। জোর করে শুধু কীরকম জোরে জোরেটা হয়, তাও অনেকে করতে পারে না। যাদের মন ভীষণ চঞ্চল, যারা যারা সবে সবে বিগিনার্স আছে না, তারাও মন্ত্র চ্যান্টিং যখন জোরে জোরে করেন, মানে সময় করে শুরু শুরুতে মন্ত্র চ্যান্টিং তো মুখে করছেন, কিন্তু মাইন্ডে চলছে অনেক কিছু চিন্তা, অনেক কাজ হয়তো তার পড়ে আছে বাড়িতে, বা কোথাও যেতে হবে, বা কেউ আসার কথা আছে, সেগুলো ব্রেনে চলতে থাকে, আর মুখে মানে ওই যে মন্ত্র চ্যান্টিং সেটা কিন্তু চলতে থাকে। তো এরকমভাবে কিন্তু প্র্যাকটিসটা করতে হয়। এটা কিন্তু কারোর দোষ নয়, এটা আমাদের মাইন্ডের দোষ। আমাদের মাইন্ড ভীষণ চঞ্চল, সেই মাইন্ডকে শান্ত করতে হয়। সেই জন্যেই বলা হয় খুব সকালে উঠে মন্ত্র চ্যান্টিং করুন, আর যখন সমস্ত কাজ মিটে যাবে সন্ধ্যাবেলায় বা রাতে ঘুমানোর আগে মন্ত্র চ্যান্টিং করুন। যখন সমস্ত কাজ মিটে যায় তখন কি হয়, আমাদের মনের ওপর থেকে বোঝটা হালকা হয়ে যায় যে এখন আর আমাকে কেউ ডিস্টার্ব করবে না। সেই সময় নিশ্চিন্তে মন্ত্র চ্যান্টিং করা যায়। আর খুব সকালে যেটা হয় সেটা হচ্ছে সেই সময় কোনো অনেক কাজ থাকে, কিন্তু ওই সময় কাজ না করলেও আমাদের চলে যায়। সেই জন্যে খুব সকালে উঠে আমরা মন্ত্র চ্যান্টিং করলে, ভোরবেলায় যদি আমরা মন্ত্র চ্যান্টিং করি, সেই সময়ের ওয়েদারটাও ভীষণ সুন্দর থাকে, আমাদের মনটা কিন্তু একদম একাগ্র চিত্রে আমরা মন্ত্র চাইন্টিং করতে পারি। তাহলে এই যে মন্ত্রের 4 প্রকার স্টেপ, বৈখরি যেটা আমাদের যে ফল মেলে তার থেকে মধ্যমায় কিন্তু আরও বেশি রেজাল্ট আসে, এবং তারপরে প্রশান্তিতে গেলে আরও অনেক বেশি রেজাল্ট আসে। আর পড়াতে গেলে তো বলাই যায় না, একদম সূক্ষ্ম শরীরের সঙ্গে সেই মন্ত্রের কানেকশান হয়ে যায়, ইউনিভার্সাল কানেকশান হয়ে যায়। ঠিক আছে, তো আজকে আলোচনা এইটুকুই। আজকের আমার আলোচনা ছিল যে মন্ত্র 4 ভাবে চ্যান্টিং করা যায়। তাহলে সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।